মাগরীবের নামাজে পড়ে ছোট্ট এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা নবীজি সাল আলীঘাসাল তিরভিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই দোয়াটি নিয়মিত পাঠ করো এই দোয়াটি যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে আল্লাহ পাক তাকে সত্তরটি বিপদ থেকে হেফাজত করবে এবং এই সত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা দারিদ্রতা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদ আর নবীজি বলছে সত্তরটির মধ্যে দারিদ্রতাই হলো ছোট্ট বিপদ তার মানে আরো বড় বড় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে আল্লাহ সব বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে তার মানে আমি অসুস্থতা আছি আপনি বিপদে আছেন অসুস্থতায় আছেন আল্লাহ পাক অসুস্থতাও আপনার দূর করে দিবে আপনি বিপদে আছেন এই দোয়াটি পাঠ করেন আল্লাহ বিপদ থেকেও আপনাকে মুক্ত করে দিবে আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন এই দোয়াটা পাঠ করেন আল্লাহ দুশ্চিন্তা থেকেও আপনাকে মুক্তি দান করবে যত বিপদ আছে মানুষের শরীরে মানুষের জীবনে সত্তরটি বিপদ এমন বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করো কেন না এটা হলো জান্নাতের রত্নভান্ডার কেননা এটা হলো জান্নাতের রত্নভান্ডার এই দোয়াটি যদি তোমরা বেশি বেশি পাঠ করো জান্নাতের রত্নভান্ডার তোমাদেরকে দান করা হবে এবং এই হাদিসের শেষের দিকে নবীজি সাল আলাইহি আসালাম বলছেন তোমরা যদি এই দোয়াটির সাথে আরেকটু দোয়া যোগ করে যদি পাঠ করতে পারো তাহলে তোমাদেরকে সত্তরটি বিপদ থেকে মুক্ত করা হবে কি সেই দোয়া নবীজি বলছেন লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা ওয়ালা মাংজা মিনাল্লাহ ইল্লা ইলাহি এই দোয়াটি আপনি পাঠ করবেন খুশি যখন মনে হবে তখন পাঠ করবেন বিশেষ করে মগরীবের নামাজের পরে আপনি সাতবার এই দোয়াটি পাঠ করবেন এক অনিষ্টতা নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে ফাহুয়া হাসবু আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যখন আপনি আমলগুলো করবেন আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করবে এই ছোট্ট ছোট্ট দোয়ার আমলগুলো যখন আমরা করি এর পাওয়ারফুল দেখে এর কার্যকারিতা দেখে আমাদের ইমান বেড়ে যায় নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ছোট্ট ছোট্ট করার কারণে মানুষ সোয়াবেরও অধিকারী হয় এবং এইটা দেখে মানুষের ইমানও বেড়ে যায় আমরা এই অজিফাগুলো এই সোত্য সোত্য দোয়াগুলো আমরা নিয়মিত করার চেষ্টা করবেনশাআল্লাহ দেখবেন যে আপনার জীবনটাও সুখময় শান্তি হয়ে গেছে দুনিয়ার জীবনটাও সুখময় শান্তিময় হয়ে গেছে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন আল্লাহ পরকালে জীবনটাকেও আপনাকে সুখময় শান্তিময় করে দেবেন এখন আমি বলবো এই দোয়াটি জান্নাতের রাতভান্ডার হিসাবে নবীজি যেহেতু আখা দিয়েছেন আমাদেরকে বলে দিয়েছেন অতএব এই দোয়াটা আমরা কিউছাবো না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা তো পাঠ করবে সব সময় বিশেষ করে মাগরিবের পরে ফজরের নামাজের পরে আমরা এর সাথে আরেকটু যোগ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহ এই দোয়াটা আমরা পরিপূর্ণভাবে পাঠ করব ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করে ফেলবেন